হ্যালো এভরিওয়ান, আমি চিত্রা আর আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল ব্রণটা কতটা বড় হয়ে গেছে, কি বিচ্ছিরি একটা ব্যাপার তাই না? তোমরা সবাই এরকম প্রবলেম নিশ্চয়ই কেউ না কেউ ফেস করে থেকেছো। তোমরা জানো কতটা বিচ্ছিরি একটা ব্যাপার হয় যখন একটা ব্রণ এতটা বড় হয়ে যায়, মুখটা পুরো বাজে লাগে দেখতে। তো চলো এখন হসপিটালে বেরোতে হবে। তো এখন দুটো বিস্কুট খেয়ে আমরা বেরিয়ে পড়বো। এখন বাজে ওই সাড়ে ছটা নাগাদ। তো এখন আমি দুটো বিস্কুট খাচ্ছি। তো মা বললো সকাল সকাল যাচ্ছি, তো চ একটু বিস্কুট খেয়ে নে আর তারপরে বেরোবি।
কারণ ওদিকে অনেকটাই সময় লাগবে। আর ভাই তো সকাল সকাল চলে গেছে ফাইলটাকে রিসিভ করতে। তো তোমাদেরকে তো আজকে বারটাই বলতে ভুলে গেছি, আজ হলো তেইশে মে বৃহস্পতিবার। আর ফোনে অনলাইন থেকে সব কিছু অ্যাপয়েন্টমেন্ট ভাই আগের থেকেই নিয়ে রেখেছিল। তো চলো এবার বেরিয়ে পড়ি।
এদিকে ভাই আমাদের নিতেও চলে এসছে। দেখো সকাল সাড়ে ছটাতেই এত রোদ্দুর দিয়েছে। আর পরিবেশটা দেখো, বাইরেরটা তোমাদেরকে কালকে আর দেখানো হয়নি। তো দেখো বাইরেরটা সামনেই অনেক কিছু দোকান আছে, সব কিছুরই দোকান আছে, যেমন বলো ট্রাভেলিং এজেন্সি, তারপরে গ্রসারি শেপ, এখানে অনেক রকমের দোকান আছে, চায়ের দোকান আছে, হোটেলটাও সামনে আছে, খাবার হোটেল। তো চলো বেরিয়ে পড়লাম হসপিটাল। কিন্তু এখান থেকে বেশি দূরটা নয়, একটা আমরা যেই হোটেলটায় আছি সেখান যেই গলিটা আছি তারপরে একটা গলি বাদ দেওয়ার পরেই আমাদের হসপিটালটা আছে, সাড়ে তিনশো কিলোমিটার সরি সাড়ে তিনশো মিটার দূরে। তো এই দেখো হসপিটালটা, অ্যাপোলো হসপিটাল। তো এই হচ্ছে মেইন ব্লক, আর এটা হচ্ছে এমার্জেন্সি, আর এদিকটা হচ্ছে সিন্দৌরি ব্লক। তো এদিকটায় আমরা প্রথমে চলে যাব ডাক্তার দেখাতে।
মেন ব্লকের দিকে।
তো ভাই তো ফাইলটা জমা করে রেখেছে, একটুখানি
একটুখানি বসবো, যেহেতু বেশিক্ষণ সময় লাগবে না, ফাইল জমা করা হয়ে গেছে। তো আমি ছজনের পর ছিলাম, তো আমি আমাদেরকে ফাইলটা দিয়ে দেওয়া হয়েছিল, কারণ এরপরে ওয়েট, প্রেশার আর হাইটটা মাপতে হবে। তো দেখো যে ফাইলের মধ্যে স্টিকারগুলো ছিল সেগুলো একটা করে লাগাতে হবে। তো আমি বাঁ দিকটাই লাগিয়ে নিয়েছি আমার। আর ওই দেখো ওই রুমটার মধ্যে ওয়েট, হাইট আর বিপি মাপা হচ্ছিলো, তো ওই জন্য ফাইলের মধ্যে লিখবে বলে ফাইলগুলো হাতে দিয়ে দিয়েছিল।
আমি হার্ট স্পেশালিস্ট ডক্টর রবার্ট মাওকে দেখাচ্ছিলাম। তো ওনার নিয়ম হচ্ছে যে উনি আগে ফার্স্টে ওনার অ্যাসিস্ট্যান্ট দেখবে, তাকে বলতে হবে যে আমার কি প্রবলেম হচ্ছে, সেই অনুযায়ী উনি টেস্ট লিখে দেবেন কিছু। সেই টেস্টগুলোকে একেবারে রিপোর্ট সমেত ডাক্তারবাবুকে দেখাতে হবে। উনি একবারে টেস্টের রিপোর্ট সমেতই দেখেন, তো সে কারণে কিছু টেস্ট দিয়েছে। তো সেই টেস্টগুলো আমার সব আজকে হলো না, তোমরা দেখলেই আমি সকালবেলা দুখানা বিস্কুট খেয়ে বেরিয়েছিলাম, তো সেই দুখানা বিস্কুটই আমার হয়েছে কাল। তো ওই জন্য আজকে আর দেখা মানে টেস্টটা হলো না, ব্লাড টেস্টগুলো আর আজকে হলো না। ইকো টেস্ট দিয়েছিলো আর ইসিজি দিয়েছিলো, তো সেইগুলো আমার হয়ে গে হবে, কিন্তু সেটা হচ্ছে সেই বারোটা কি সাড়ে বারোটা নাগাদ। তো এখন বাজে নটা কি নটা দশ বাজে। তো সে কারণে মা বললো এতক্ষণ তো সকাল থেকে কিছু খাইনি, শুধু দুটো বিস্কুটই খেয়েছি। তাই আমরা চলে এলাম সোজা ক্যাফেতে কিছু খাবার জন্য, হসপিটালের সামনেই, বেশি দূরে নয়। তো সেখানে একটা ক্যাফে ছিল, তো সেই ক্যাফের মধ্যে এলাম। তো ক্যাফেতে আমি মেনু দেখছিলাম আমি আর ভাই, তো সেই করতে করতেই আমরা মেনু ঠিক করে ফেলেছি। তো দেখো ক্যাফের ভেতরটা কি সুন্দর আছে।
লাগছে।
আর এখানে আমি ছেলের জন্য অর্ডার করেছিলাম চিজি পনির স্যান্ডউইচ, ওর ওটা খুব ভালো লেগেছে। আর দেখো এখানে চিলি ফ্লেক্স আর অর্গ্যানো দিয়েছে, তো সেগুলো দিইনি কারণ ও ঝাল খায় না। সত্যি মানে স্যান্ডউইচটা সত্যি খুব সুন্দর খেতে ছিল। আর আমি আর ভাইও ট্রাই করলাম, সত্যি খুব ভালো লাগছিলো খেতে, ভীষণ টেস্টি ছিল। তো আমার ছেলে খুব পছন্দ হয়েছে, তো খুব মজা করে খেয়েছে। আর আমার আর আমার ভাইয়ের জন্য অর্ডার করেছিলাম হচ্ছে ব্রেড অমলেট, ওর একটা ব্রেড অমলেট আর আমার একটা ব্রেড অমলেট অর্ডার করেছিলাম। আর মা নিয়েছিল সাথে দুধ চা। মা সকালবেলা বললো আমি কিছু খাবো না, শুধু দুধ চা খাবো। তো সে কারণে দেখো মায়ের দুধ চাটা চলে এসেছে, তো একটু চিনি দেওয়া ছিল সেটা আমি গুলে দিলাম মাকে। আর আমার এদিকে দেখো স্যান্ডউইচ মানে ব্রেড অমলেটটা চলে এসেছে, আর ওইদিকে ভাইয়েরটাও চলে এসেছে। সত্যি মানে এত সফট ছিল ব্রেড অমলেটটা, খুব ভীষণ সফট ছিল। তো চলো তোমাদেরকে আবার খেয়ে বলি কেমন লাগছে। ভীষণই গরম, দেখো ধোঁয়া উঠছে একদম। আর সত্যি খুব সুন্দর, যেমনি দেখতে তেমনি খেতে। তো এখানে দেখো আমার কফিটাও চলে এসেছে বলতে বলতে। তো কফিটা ভীষণই ভালো ছিল। আর দেখো কি সুন্দর একটা ছোট্ট গ্লাস আর একটা সুন্দর একটা বাটির মধ্যে দিয়েছে, বাটির শেপটা দেখো কি সুন্দর। তো দেখো কি সুন্দর কম্বিনেশান না, ব্রেড আর অমলেট আর সাথে কফি। আর আমার ভাই নিয়েছিল ব্রেড অমলেটের সাথে নিয়েছিল একটা লস্যি, লস্যিটাও সত্যি খুব সুন্দর খেতে ছিল। আর মানে বেশ মালাই মালাই, খুব ভালো লাগলো খেতে। আর দেখো এদিকে গল্প করতে করতে খাওয়াও কমপ্লিট। তো চলো এবারে হসপিটালের মধ্যে যেতে হবে ভেতরে, আর আমার ইসিজি আর ইকোটা করতে হবে। তো দেখো আমরা চলে এসেছি হসপিটালের ভেতরে ইসি আর ইসিজি আর ইকোটা করার জন্য। আর ব্লাড টেস্টগুলো কালকে সকালে হবে। তো এই করতে করতে আমাদের বেজে গেছিলো প্রায় দুটো নাগাদ। তো সেই জন্য একবারে খাওয়া দাওয়া করে, দুপুরে খাওয়া দাওয়া করে একেবারে হোটেলে চলে যাব। তো বেশি দূরে নয়, তোমাদেরকে বললামই সাড়ে তিনশো মিটার দূরের আমাদের হোটেল আর হসপিটালের দূরত্বটা। একটা গলি বাদ দিলেই হোটেল, একটা গলি বাদ দিলেই হসপিটাল। তো চলো কাল তো সকাল সকাল আসতে হবে, তো ব্লাড টেস্টগুলোর জন্য কিছু আছে খাবার আগে, আবার কিছু আছে খাবার পরে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। আর আমার ভিডিও যদি তোমাদেরকে তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।